সিম্বার বার্থডে বলে কথা, তো ওর বার্থডেতে তো স্পেশালি সব কিছুই নিয়ে প্ল্যানিং ছিল। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি সিম্বার বার্থডের এটা ছিল দুই দিন আগে, তো দুই দিন আগে আমি চলে যাচ্ছিলাম, যেহেতু ওর বার্থডের প্ল্যানিং ছিল। তো ওর পেট শপে সর্বপ্রথম চলে যাচ্ছিলাম, কারণ পেট শপে কিছু কাজ ছিল, ওর লিটার ছিল না, ওর জন্য কিছু ক্যাট ফুড কিনতে হবে, ওর কিছু ট্রিট কিনতে হবে, ওর পাউচ কিনতে হবে। যেহেতু ও খায় না, তারপরও আমার মন মানে না, আমি কিনবই। তারপর ওর কিছু খেলনা কিনতে হবে, যেহেতু ওর বার্থডে, তো ওর জন্য তো স্পেশালি কিছু না কিছু কিনতেই হবে। তারপর কেক অর্ডার করতে হবে, অনেক কাজ ছিল। আর প্রচণ্ড গরম ছিল সিম্বার বার্থডের ওই ওই মুহূর্তটা। আর দেখেন কি অবস্থা গরমের মধ্যে আমি সাদা ড্রেস পরে এসো। তো আমি পেট শপে চলে আসলাম অলরেডি। তো এইখানে কিছু বিড়াল বিল্লুগুলা ঘুমাচ্ছিল। দেখেন বিল্লুগুলা এত আদর নিতে চাচ্ছিল, জানেন না, আমি মানে ভিডিওগুলো নিতে পারি না, এর মধ্যে অনেক লম্বা হয়ে গিয়েছে ভিডিও, তো কেটে দিয়েছিলাম। তো আমি আমার সিম্বার জন্য মানে বেছে বেছে সবসময়ের জন্য শপিংগুলো করি, যে আমি কি কি নিব, ও কোনটা খাবে কোনটা খাবে না। তারপরেও অনেক কিছু খাইতে চায় না, কারণ আমি কোম্পানি প্লাস দেখে শুনে নিই। ট্রিটটাও ও একটা কোম্পানিরই খাবে, স্মার্ট হার্টের, ও আর কোনো ট্রিট খায় না। তো তারপর পেট শপ থেকে সোজা আমি বের হয়ে গেলাম, কারণ কারণ বেশি কিছু আমি লিটারটা আমি একদমই মানে পাঁচ কেজি নিয়েছি, বেশি নিই নাই, যেহেতু আমার শহরের মধ্যে অনেক কাজ আছে। তো পাঁচ কেজিতে যে কয়দিন যাবে যাবে, দেন আমি পরে আবার বড় বস্তা সহ নিয়ে নেব, কারণ একবারে পনেরো কেজির আমি নিয়ে নিই। তো যাই হোক, আমি অলরেডি চলে আসলাম এখন সিম্বার সাথে। আপনারা দেখেছিলেন কিছুদিন আগে আমি আমার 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 মেয়ের এবং ওর বান্ধবীর সঙ্গে যে ছবিগুলা ওয়াশ করে দিয়েছিলাম। তো অনেকেই মানে জানার কথা যে এই ছবিগুলো আমি কোথা থেকে ওয়াশ করেছিলাম এবং এত সুন্দর করে কাস্টমাইজ করে যে ওনারা আমার ছবিগুলো ওয়াশ করে দিয়েছে। সেটা হচ্ছে কুষ্টিয়া সদরে যে আপনার শিশির বেকারি আছে, মানে থানার মোড়ের যে শিশির বেকারি, ওর একদমই উপরে দোতলাতে এই ভাইয়াদের ফুজি ল্যাব। এইখানে কিন্তু অনেক অনেক সুন্দর করে পিকচারগুলা ওয়াশ করে একদম বাধাই করে ওনাদের থেকেই ফ্রেম করে নিয়ে গেছিলাম। তো আমি ভাইয়ার সঙ্গে কথা বলছিলাম, তো ভাইয়া বলছিল যে আপনি একটু সময় করে আসবেন, এক ঘন্টা সময় দিলেই একদম জায়গায় বসে আপনার ছবিগুলো বের করে ওয়াশ করে সুন্দর আপনি যেভাবে চাইবেন ওইভাবে করেই একদম আমি আপনার পিকচারটা তৈরি করে সঙ্গে সঙ্গে দিয়ে দিব। তো আমার মনে হচ্ছিলো যেহেতু এখন অনেক রাত আর প্রচণ্ড গরম লাগছিল, পুরো রাত নয়টা বেজে গিয়েছে, সমস্ত কাজ কমপ্লিট করতে হবে এখনও, যেহেতু পরশু দিন ওর বার্থডে, এখনও কেক অর্ডার করতে হবে, তারপরে ওর জন্য একটু বেলুন, তারপর বার্থডের কিছু টুকিটাকি জিনিস কিনতে হবে। তো যেহেতু সময় নাই, তাহলে আমি কালকে সকালের টাইমে এসে দেন হচ্ছে আমি এই পিকচারগুলা একবারে বসে থেকে করে নিয়ে যাব। তো যাই হোক, আমি ভাইদের সঙ্গে কথা টথা বলে কমপ্লিট করে বের হয়ে গিয়েছিলাম। আমি এত গরমের মধ্যেই সাদা একটা ড্রেস পরেছি, তারপরেও যেন একদম পাগলের মতো লাগছিল, মানে অসহ্য গরম লাগছিল, খুবই খুবই গরম ছিল। তো মেয়ে বলছিল এই মুহূর্তে যে ও হচ্ছে গোলা খাবে, আর গোলাটা তো থানার মোড়েই থাকে, তো থানার মোড় থেকেই ভাবলাম তাহলে ও গোলাটা খাক আর আমি হচ্ছে ডাব খাবো। তো গোলা বানাচ্ছিল, গোলাটা কিন্তু এই থানার মোড়ের এই ভাইয়ার নিজের হাতে যখন বানা দেয়, বানিয়ে দেয় তখন কিন্তু অনেক মজা হয়। আর এটা কিন্তু তিন ফ্লেভারটা যদি আপনারা খান, তিন ফ্লেভারেরটা বেশি সুন্দর হয়, কারণ এটার দাম নেয় পঞ্চাশ টাকা করে আর এক ফ্লেভারেরটা তিরিশ টাকা করে। তো আপনারা যখন তিন ফ্লেভারের নেবেন তখন দেখবেন যে এটা কিন্তু ভীষণ ভীষণ টেস্টি হয়। তো অলরেডি ওর গোলা খাওয়া শেষ হয়ে গেলে আমি চলে আসলাম থানার মোড়েই, এখানে ডাব বিক্রি করে। এই আর ভাইয়াটা কিন্তু আমার খুবই পরিচিত, খুবই চেনে, কারণ আমি যখন থানার মোড়ে যাই ডাব খাইতে, উনি কিন্তু আমাকে দেখেই ডাব কাটা শুরু করে দেয়। সে ইন্ডিয়ার মতো, ইন্ডিয়ায় একটা দাদা ছিল, উনিও কিন্তু আমাকে দেখেই ডাব কাটা শুরু করে দেয়। তো যাই হোক, ইনের ইনি কিন্তু অনেক সুন্দর পানি, অনেক পানিওয়ালা একটা ডাব বেছে বেছে আমাকে দিয়েছিল ভেতর থেকে। বাট ডাবটা এই গরমে খাওয়া যেমন ভালো, বাট ডাবটা খেয়ে একটুও শান্তি পাইনি। তার কারণটা হচ্ছে ডাবের পানি এত পরিমাণ গরম ছিল যে একটুও খেতে ভালো লাগে নাই। কারণ এই গরমে মনে হচ্ছিলো গোলাটা খাওয়াই মনে হয় আমার জন্য পারফেক্ট ছিল, যেমন ঠান্ডা ছিল, ভালো লাগতো। তো যাই হোক, দেন খাওয়া শেষ শেষ করে চলে আসলাম হলমার্কে, কুষ্টিয়ায়। হলমার্ক থেকে আমি আমার সিম্বার জন্য কিছু বার্থডে টুকিটাকি যে প্রয়োজনীয় জিনিস ওইগুলো কিনতে হবে। তো এতটাই দুর্ভাগ্য যে আমি ওয়ান লেখাটা কোথাও পাইনি এই দিন। আমি তো হলমার্ক খুঁজেছি, দেন গার্ডেনিয়াতে খুঁজছি, দেন ইসলামিয়া গলির পুরা গলিতে খুঁজছি, কোথাও ওয়ান লেখা পেলাম না। দেন এখান থেকে যা যা প্রয়োজনীয় সবগুলি নিয়ে নিলাম, বেলুন, তারপর যাবতীয় যা যা লাগে বার্থডে টুকিটাকি জিনিস সেগুলো আমি এখান থেকে পারচেস করে নিয়ে বেরিয়ে পড়লাম। তারপরে আমি ওর যে ওয়ান লেখাটা ভাগ্যক্রমে আমি রেড ম্যাচিং করতে চাচ্ছিলাম, যেহেতু অনেক অপশনের পর একটাই পেয়েছিলাম, সেটা হচ্ছে গ্রিন কালার। তো ম্যাচিংয়ের আর কোনো অপশন পাইলাম না, আমি গ্রিন কালারটাই টপ করে নিয়ে নিলাম। সেটা তবুও আমার যেখানে আমি কেক অর্ডার করেছিলাম শিশির বেকারি। একটা কথা না বললেই নয় যে আমার সিম্বার যে বার্থডের কাস্টমাইজ কেক, যেটা হচ্ছে সিম্বার এবং আমার কেকটা কাস্টমাইজ করা ছিল, ওটা কিন্তু শিশির বেকারির কেকটা অর্ডার করে দেন আমরা বাসায় চলে আসলাম। আর এই যে আঙ্কেলটা, এই আঙ্কেলটা কিন্তু একদম মনে হচ্ছিলো উড়ন্তভাবে রিক্সা চালাচ্ছিল, মানে এমনভাবে সে রিক্সা চালাচ্ছিল। তবে ইনি একটা কথাই লাস্টে বলছিল যে আসলেও শহরের মধ্যে যারা যাওয়া আসা করে এনাদের সঙ্গে ভাড়া না মেটালেই অনেক লাভ হয়, কারণ এরা হচ্ছে সবসময় একটু বেশি টাকার অ্যামাউন্ট দেয়। আমি ওরকমই দিয়েছিলাম, তো ইনি অনেক খুশি হয়েছিল আর এই কথাটাই বলছিল। এটা শুনে অনেক ভালো লাগলো, কারণ অনেক রিক্সাওয়ালা দেওয়ার পরেও কিন্তু ওনাদের মন ভরে না, এটা অনেক কষ্ট লাগে। তো যাই হোক, আজকের এই ব্লগটা আমার কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। আর আমি অনেক রাতই হয়ে গিয়েছিল আসতে আসতে বাসায়, কারণ আমার এত পরিমাণ গরম লাগছিল আর বাহিরে মনে হচ্ছিল না আর ভিডিও করি। তো কেক অর্ডারের ভিডিওটা আমি অবশ্য নিতে পারি নাই, তার কারণ হচ্ছে এত পরিমাণ <laughs> গরম ছিল আর অসহ্য লাগছিল। তারপর আমার হাতে লিটার, ক্যাট ফুড, ইটিসি অনেক কিছুই ছিল। তো আজকের ব্লগটা আমার কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে কমেন্ট করে। আর আজকে এ পর্যন্তই, ভালো থাকবে তোমরা, আল্লাহ হাফেজ।